কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের পরিবারকে জোর জবরদস্তি করে গণভবনে নেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছেন তার বড় ভাই রমজান আলী। শনিবার সকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলার পর গণমাধ্যম কর্মীদের কাছে অভিযোগ করেন তিনি। ডক্টর ইউনূসের সঙ্গে কি কথা হয়েছে জানতে চাইলে রমজান আলী বলেন, dr mohammad yunus আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের পাশে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। শেখ হাসিনা জোর জবরদস্তি করে আমাদের গণভবনে নিয়ে যান, আর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আমাদের বাসায় আসছেন, এটা তো আমাদের সৌভাগ্য। আবু সাঈদের বাবা মকবুল হোসেন বলেন, ছেলের নামে সরকারি হাসপাতাল চেয়েছি যাতে মানুষ বিনামূল্যে ওষুধ পায়। একটা মসজিদের দাবি জানিয়েছি, রাস্তা কলেজের নামকরণ করতে বলেছি, তার নামে যেন মাদ্রাসা হয়। আর ছেলে হত্যার বিচার চেয়েছি, উনি সব করবেন বলে কথা দিয়েছেন। শুধু আজ নয়, সব সময় পাশে থাকবেন। উনি অনেক ভালো মানুষ। আবু সাঈদ নিহত হওয়ার পর হৃদয় বিদারক কান্না আর আহাজারি করেন তার বোন সুমি আক্তার। বিশ্ব দরবারে তার আহাজারিতে লাখো মানুষের চোখ ভিজেছে। সেই সুমি আক্তার বলেন, স্যারের কাছে আমার ভাইকে যে হত্যা করেছে তার ফাঁসি চেয়েছি, এর পেছনে যারা আছে, যারা ষড়যন্ত্র করেছে তাদের ফাঁসি চেয়েছি। আমার ভাইয়ের মতো যারা আন্দোলনে মারা গেছে তারা যেন ন্যায্য বিচার পায়। আবু সাঈদের নামে একটি বিশ্ববিদ্যালয় বা ক্যাম্পাস, মসজিদ, মাদ্রাসা, রাস্তা, কালভার্ট যেন তৈরি করা হয়। আবু সাঈদের আরেক ভাই হোসেন আলী বলেন, এতদিন ভয়ে আমরা কিছু বলতে পারিনি, তারপরও আমাদের বিষয়টা অনেকে জানে। আমরা তো গণভবনে যেতাম না যদি প্রশাসন থেকে আমাদের ওপর চাপ দেওয়া না হতো। আজকে নতুন বাংলাদেশের নতুন সরকার আমাদের বাড়িতে এসে খোঁজ খবর নিয়েছে, এটাই তো বড় পাওয়া। আমরা চাই সাঈদের আত্মত্যাগের যেন মূল্যায়ন হয়, তার খুনিদের যেন বিচার হয়। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন আবু সাঈদ। গত ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের গুলিতে নিহত হন আবু সাঈদ।